আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কিতা করা ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে হইল ফ্রাইডে, এই তো মর্নিং টাইম, ফজরের নমাজ পড়িয়া কই বারে দি দেখি কিতা অবস্থা, দেখি সকাল ওর তো আমি একটু রেকর্ড করলাম আর কি, ওই স্মৃতি ইয়ে থাকবো নে। তো আজকে আমরা সারা ঘর ডিপ ক্লিনিং হইব, সবার লগে শেয়ার করবো, পুরা ভিডিও দেখবা, আশা করি ভালো লাগবো। আমার ভাই দুইটা, আমরা বারা কোনো মানুষটি করাই না, আর আমার খালাগরও বইন একটা থাকে, এখানে বা নিজে দিলা নিজের কাম করবা, বারা মানুষ এলা আসলে করে না। তো দুইটা ভাইও আছে দেশও, তারা নিজ হাতে ক্লিন করে সব সময় আমার বাসা। এই দেখো গা, ইনো গিরিল দইছে, ফিসর যে বেলকুনির গিরিল।
সমানে ওটা খালি ওমলা ফুচলে হইল, মানুষকে জোগাড় করবে। আর আসলে নিজের কাম নিজে যেটা করবা, মানুষ তুমি যতই টেকা দিয়ে আনো না কেন মানুষে ইলা কাম করে না।
একখানো লাগে রাখছি ও করে না তো একখানো ওখান করতে আবার পুরা ফিনিশিং।
ঘর খালি বানাইলে হইল নি। এ ফাইম কই রে, এ ফাইম ডাকেরও সামাদে। ঘর খালি বানাইলে হইল নি, এত বড় ঘর মেনটেন করা ইয়া মাবুদ এত কষ্ট, আমরা তো এটা চোয়ার মতন নাই। দেখো চাই সপ্তাহ হরাইয়া জারি জুরিয়া এভরিডে চেয়ার টিয়ার এটা যারা উফরের মাঝে খালি মাখরে জাল বান্ধিলায়। আলহামদুলিল্লাহ কত বছর ধরে গড় খান জিলাওয়ালা 19-20 হয়েছে না। পাই কিন্তু নিজের তো নাই হাত খরিয়া খরের। ই রুম এমটি, সামনে দিয়ে দুইটা রুম রাখছিলাম, ওই দুইটা সিটিং রুম বানাইমু, দুইটা সিটিং রুম আর বানাইয়া কি তো গেস্ট রুম একটা আছিল, আমি গেস্ট রুম দুইটা বানাইছি। কত বড় রুম, দুইটা বেড ফালানি যাইব। আলহামদুলিল্লাহ। দইলে যে সুন্দর হয় সাপনা, নাইলে সিমেন্টর দাগ পড়ে গেছে কি। আজকে শুক্রবার আইয়া তারা সাফ করাত লাগছে, দেখো সপ্তাহ তুলিয়া উলিয়া মাশাআল্লাহ টাইল সুন্দর লাগে আর কি, মফমা রয়েছে কিলাখান শাইন করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
অন্যখানে তাহলে কত ট্যাক্স দেওয়া লাগলো না ঘরের, নিজের ভাই এনগুন তাকায় খররা। আর আজকাল সব ভারত চুর বাটফারে ভরা, বাপে ফুয়ারে মারিয়া খাইলাই, ফুয়ায় বাপরে মারিয়া খাইলাই। সেও ওখানেও বালা মানুষ আছে, বালাও আছে বাদও আছে, বাট মানুষে বালায় মনে করে সব বালা, বাদে মনে করে সব বাদ। মানুষের ডাকর কথা আছে না, নিজে চুর হইলে বাপরে দিয়ে বিশ্বাস নাই, তে যে চুরি করে মানুষে মনে করে সবে চুরি করে মনে হয়, কিন্তু মানুষে মানুষের চিনে। আলহামদুলিল্লাহ আমার বাপ জিলা আসলা সৎ, আমার ভাই এই নমলাখান সৎ, যারা চলছে এরা কইতে পারবো। আর আত্মীয় স্বজনের মাঝে আছে না কত দুশ্মন আছেন, হিংসা জেলেসি, তারা তো আর অন্যটা মাতবই। তা যারা বুঝার বুঝবো, যারা ব্রেইন আছে বালা মস্তিষ্ক লইয়া যারা আছে তারা বুঝবো। দেখো সব কিছু খুলিয়া তো হয়েছে। এ ইটা চেয়ার তো ইমলা এখন ফুস রেখে না, এইবার আগে ফুটছে না নি, আর ফুসবে আগে যাইবার সময় ওখানে এটা বুঝার দরকার কিতা।
কই দেখি ওই যে দাঁড়ানো লাগছে, আমার তো উপরে তুললে রাখতেই পারেনি।
এত কাম খরচ কিলা খান তো লাস্টে আমরা যাইবার সময় বুঝতে যাইব নে। সবে কাম করো, খালি এত বাধা কইতে কি আয়।
আল্লাহ মাহবুদে জানে, যত সাফ করা যায় অত খালি
আর হবাই উঠলে হবাই ও দেখ ঘুরা গেরা তাকিছে, ওইখান তার মুখ রয়েছে।
ও রবে যত জায়গা।
আইজ বাইরে আসো, আইজ বাইরে আসি।
আর যাবার সময় একবারে সাফ সাফা করিয়া বাদিয়া গেল।
চলে হবে হয় ইলা জারি জুরি লাগালে তো বালা তা কই, কত মানুষের বানাইয়া তো ইলা দেখা মানুষ নাই, আসলে নষ্ট হইয়া যায়।
কত বাড়ি আছে, এছাড়াও সুন্দর সুন্দর, কি অবস্থা।
হয়, কিন্তু যত্নের অভাবে নষ্ট হইয়া যায়। এগে দেখো কিতা করে, পানি দি দরজা দরজা বুঝে দর
দরজা খুলিস না,
না না, দরজা না,
দরজা দর গিরিল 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 দর।
গিরিল গিরিল পানি সৃষ্টি
বাথরুমের কিতা গুসলো নো কিতা আনু কিতা
ও বাথরুমও রিজা হয় না হয়ে গেছেন।
এটা আছে নি লোকটা
যাগি
এবারে বাচ্চা লিখে।
দেখাই নিব ভাই কিলা ক্লিন হইছে। হুম দেখাই নি, দেখাই না নিচৌকে একটা বাদা হইতে নাই।
না তো দেখিয়া না তাই।
ও দেখ তার মেজো আছে কিতা করিয়া গেছে, কতখান ক্লিন। ইটা গিরিলের মাঝে কাঁচরা আছে, সাফ করছে।
ভাই গিয়া দেখো, এ সময় তুমি শুইয়া আছো।
কি তো হয়েছে?
খাবার সাফ।
ও, কিচেনটা যে সুন্দর লাগে। আমার কিচেনটা অনেক মানুষের প্রিয়। ইয়া মাবুদ, ইটা দইলে তো যায় না বেসালে, আস্তে আস্তে আমরা গিয়া আনলে যাইতো। সিমেন্টের দাগ যে লাগছে।
তারপর কোথায় বললাম?
ও তারা ক্লিনিং লাগছে, তা সালে হওয়া তো তা করেও।
পরিষ্কার পরিচ্ছন্ন লাই পাশে। আগর লাহান তো ইয়ে করে না, নইলে আগে বাড়ির উঠানো একটু পাতা থাকতে পারতো না, এখন এটা একটা জানো পারে না।
কত পানি পরের দেখো। কোকোনাট উপর তাই যে সুন্দর লাগে দোলনা। কি গাছ কোকোনাট উঠের, ওই দেখো, ওটাও কোকোনাট গাছ। মার্শাল্লাহ বাক্কা ধরছে তো। ওদের ওর অবস্থা আসলে রং করায় বাক্কা সুন্দর হইছে, বাক্কা সুন্দর হইছে রং।
আমরা বাসার সামনে কাঠবাদামের গাছ আছে, প্রতি সিজন কাঠবাদাম ধরে, আর পরে এটা ইয়া ইট দি বাড়িয়ে বাড়িয়ে ইয়া ভাঙ্গিয়া খাই, যে শক্ত, যে মজা লাগে।
বালা রে বাবা, উপর থাকি যে সুন্দর লাগে। উবাই উবাইয়া সৌন্দর্য উপভোগ করো যা, উবাই উবাইয়া সৌন্দর্য দেখো। আলহামদুলিল্লাহ, ফাইনালি ক্লিন করিয়া খালি ঘর বানাইলে হইল নি, তা ক্লিন টিন করা এক খাম। আমার আল্লাহর রহমতে আমার আল্লাহ দিসলা আর আমার ক্লিন করতাম পারতাম। ক্লিন টিন করিয়া শেষ। ক্লিন করলে যে সুন্দর লাগে, যে সুন্দর লাগে ক্লিন করলে। আলহামদুলিল্লাহ, যে শাইন করে ক্লিন করলে। এই সাইডের কাপড় বাজার হরাই লইছি, যে সুন্দর লাগে আমার এই সাইড এখন।
সিঁড়ি টিড়ি মফ মারায় যে সুন্দর লাগে আজকে রে, চিকচিকি করে সিঁড়ি উড়ি মারায় যে সুন্দর লাগে। তো ক্লিন করিয়া না রাখলে বানাইয়া কোনো ফায়দা নাই। দেখাই এ রুমের আলনা কাপড় ওখানে ঠিকও করছি না, তো বেড যে আনছিলাম কার্টুন ওখানে লাগাইছিও না, এখানে খাই থাকে না তো। এই দেখেন আলনা আনছি, এখন আলনা ঠিকও করছি না, সব কাপড় টাপড় অন্য ফালাই থইছি, কই গাতেই খুলে খুলে রাখবো না। এখানে বাংলাদেশে তো গামর গন্ধ হয়ে যায়, লগালগ কাপড় আর হোয়াইটের ভিতরে হারানি যায় না, তো রাখছি ফালাইয়া হন থাকবো। সবচেয়ে আমার কাছে এই রুম কিউট লাগে, এখানে ছোটো মোটো রুম আর একদম লাগে যে দেখো ভরপুর হয়ে গেছে। আমার কাছে সবচেয়ে কিউট লাগে। আমি আজকে তান্ডা করে আমার রুম হইয়া ঘুমাইতাম আজকে, আমার কাছে মায়া লাগে রে রুম, যে ভালো লাগে। আর আমার তো লাকড়ির ফার্নিচার আমার কাছে খুবই ভালো লাগে। আমার সারা ঘর এটা আমি বানাইছি লাকড়ির ফার্নিচার। এটা আমার ভাই আনিয়া দিছে, আমি আর আলনা কিনছি না, তারা আনিয়া দিলাইছে। 2 দিনের লাই কিনিয়া কিতা তাই। তার অন্য রেস্ট হাউস একটা আছে, রুম একটা, অন্যর মাঝে অকল তা তৈছে দিনও বইয়া কি রেস্ট করে অন্য ওয়ার্কশপ থেকে আইয়া গোসল টুসল করে, তো ওন থেকে আনিয়া দিছে আমারে। এই আর কি। তো আজকে সারাদিন বেলা ক্লিনিং হইল, বেশ সুন্দর লাগে। টাইলস ওটা ক্লিন করলে কিলা লাগে। আর এই রাগটাও আমার খুবই ফেভারেট, পছন্দের একটা রাগ। বেলকনি উলকনি আজকে মফমার রয়েছে। বেতর সোফা দেখাত গেছিলাম এক দোকানত, দেখিয়া টাইমে হয়েছে না ইচ্ছি। ইনশাল্লাহ বেতর সোফা এই বছর আনিয়া আনিলাইমু এখানোর লাগে। দে সুন্দর লাগে রহন মফ মারায়। তো এই আছিল আজকের আমরার cleaning ভিডিও। আজকে ঘর ক্লিনিং হইছে, বেশ সুন্দর লাগে। বাংলাদেশ আইলে আর লন্ডন যাইতেও জানো হয় না, খালি একমাত্র উঠতেই লাগে। বিশেষ করে আমার ফুয়াটারে তুই আইছি, আমার ফুয়াটা ঠান্ডার মাঝে স্কুলে আটিয়া যায় আয়। এবছর আমার লাগে আমি যাইতাম কি, যেমন লাগে রং টাইমে আইছি। ওখান লন্ডন এত ঠান্ডা পড়ছে, স্নো পড়ে কোনোবা দিয়ে আর মাইনাস থাকে, আমার ফুয়াটার লাগে বেশি দুঃখ লাগে। আর মাঝে মাঝে ফুয়াটার উপরে রাগও উঠে, কই ট্যাক্সি দি মনে ট্যাক্সি দি যাইতো কি, ট্যাক্সি দি যায় না। ফুয়াটার আমার খুব বেশি সরম, ও আটিয়া যায়।
তো ঠিক আছে, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও খানো শেষ করিলাই। আল্লাহ হাফেজ সবাইকে। আর এটা ভিডিও শেয়ার করা মানে হইলো আমার চ্যানেলের মাঝে আমার স্মৃতিও ইয়ে থাকবো এর লাগি, আর অনেক ভিউয়ার্স হলেও এটা ভিডিও ভালো পাইন এর লাগি আর কি শেয়ার করে। তো আল্লাহ হাফেজ সবাইকে।